পৃথিবী কিভাবে ধ্বংস হবে তা নিয়ে ভিন্ন ভিন্ন মানুষের ভিন্ন ভিন্ন মতামত আছে, কিন্তু ক্যাপিটালিজম কি পৃথিবী ধ্বংস করতে পারে? ক্যাপিটালিজমের কারণে পৃথিবী ধ্বংস হওয়ার চান্স আছে? আমরা কি এটা কখনো চিন্তা করে দেখেছি? দেখি নাই। আজকের এই ভিডিওতে ক্যাপিটালিজমের সাকসেসফুল দিকগুলো এবং ফেইলিওর দিকগুলো কি কি আছে, আর ফেইলিওর দিকগুলো কতটা মারাত্মক এবং তারা কি পৃথিবী ধ্বংস করার জন্য সক্ষম, এই জিনিসগুলোই এই ভিডিওতে আলোচনা করব। সবার আগে ক্যাপিটালিজমের সাকসেসফুল দিকগুলো কি কি আছে। তার আগে ক্যাপিটালিজম বা ক্যাপিটাল কি? ক্যাপিটাল হচ্ছে আপনার কাছে যে মূলধনটা আছে সেটাই বেসিক্যালি হচ্ছে আপনার ক্যাপিটাল। ধরুন আপনার কাছে 1 লক্ষ টাকা দামের একটা জমি আছে, সেই জমিতে আপনি ফসল ফলান, বাজারে বিক্রি করেন, ব্যবসা করেন, লাভ করেন সেখান থেকে, কিন্তু আপনার ক্যাপিটাল হচ্ছে সেই 1 লক্ষ টাকা দামের জমিটা, আপনার মূলধন হচ্ছে সেই 1 লক্ষ টাকা। যাই হোক, এখন ক্যাপিটালিজমের সবচেয়ে বড় সাকসেসফুল যে দিকটা হচ্ছে সেটা হচ্ছে ডিসেন্ট্রালাইজেশন, অর্থাৎ সেন্টারের বাইরে প্রাইভেটাইজেশন। এখানে হচ্ছে আপনি প্রত্যেকে স্বাধীনভাবে ব্যবসা করতে পারবে, প্রত্যেকে প্রত্যেক দিন চাইলে যে কোনো পণ্যের ব্যবসা খুলতে পারবে, এবং এই কারণে এই যে ডিসেন্ট্রালাইজেশন যে কান্ট্রিগুলো আছে বা ক্যাপিটালিজমের যে কান্ট্রিগুলো আছে, এখানে প্রত্যেক বছর হাজারো নতুন নতুন বিজনেস খোলে এবং সবগুলো বিজনেস ইন্ডিভিজুয়ালি চলে, স্বাধীনভাবে চলে এবং এরা প্রত্যেকে একে অন্যের সাথে আবার কম্পিটিটও করে। অপরদিকে সোশ্যালিস্ট এবং কমিউনিস্ট যে কান্ট্রিগুলোতে আছে, এখানে হচ্ছে সবকিছু সেন্ট্রালাইজেশন, অর্থাৎ সরকার দ্বারা নিয়ন্ত্রিত। সেখানকার বড় বড় factory, industries, trade, major production, এই সবকিছু হচ্ছে সরকার দ্বারা কন্ট্রোল করা হয়। সরকারের কিছু মানুষ পুরো দেশের যে অর্থনীতি সেটাকে কন্ট্রোল করে। এখন অনেক সময় এই সরকারের উচ্চপদস্থ মাত্র কিছু মানুষ দিয়া পুরো একটা দেশের অর্থনীতি কন্ট্রোল করা সম্ভব হয় না, যার কারণে এইসব দেশগুলো অনেকটা পেছানো থাকে বাকি পৃথিবী থেকে। আমেরিকা এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে যে কোল্ড ওয়ার হয়েছিল, সেই কোল্ড ওয়ারে আমেরিকার জেতার অন্যতম কারণ হিসেবে সবাই দায়ী করে এই সেন্ট্রালাইজেশন। ক্যাপিটালিজমে হাজারো ব্যবসা প্রত্যেক দিন কম্পিট করে, আর এই কম্পিট করতে গিয়ে তারা একে অন্যের চেয়ে ভালো করার চেষ্টা করে এবং তার মাঝখান থেকে একটা ইনসেন্টিভ বেরিয়ে আসে, আর ইনসেন্টিভটাই হচ্ছে প্রফিট। আর এই প্রফিটটা কামানোর জন্য প্রত্যেকটা কোম্পানি চায় অন্যের চেয়ে ভালো করতে, প্রত্যেকটা কোম্পানি চায় যে আমাদের প্রোডাক্টটা যেন অন্যের চেয়ে বেটার হয় বা দামে আর একটু কম হয়, এবং এই কারণে তারা নতুন নতুন ইনোভেটিভ আইডিয়া নিয়ে আসে, আর এই ইনোভেটিভ আইডিয়ার কারণেই ইনোভেশন তৈরি হয়, নতুন নতুন জিনিস তৈরি হয়। এই ইনোভেশনের কারণে গত 100 থেকে 200 বছরের মধ্যে পৃথিবীতে যা যা দেখেছি আমরা, এই যে প্লেন, গাড়ি, আধুনিক ঘরবাড়ি, ক্যামেরা, ইন্টারনেট, কম্পিউটার, এই সবকিছু কিন্তু হয়েছে বিগত 100 থেকে 200 বছরের মধ্যে, যা আমরা বিগত 2000 বছরেও দেখি নাই। যারা ক্যাপিটালিজমকে সাপোর্ট করে তারা আরো একটা যুক্তি দেয় যে পৃথিবীতে 50 বছর, গত 50 বছরের দারিদ্র্যের হার অনেকটা নিচে নেমে গেছে এবং শিক্ষার হার অনেকটা উপরে উঠছে।
সেই সাথে সাধারণ মানুষের যে জীবনযাত্রার মান, দৈনন্দিন জীবনযাত্রার মান, সেটা অনেক উন্নত হয়েছে। আর তাদের আরো একটা পজিটিভ আর্গু হচ্ছে এই যে ক্যাপিটালিজম সবাইকে স্বপ্ন দেখতে শেখায়। অর্থাৎ চাইলে আপনিও স্বপ্ন দেখতে পারেন, আপনিও যদি কঠোর পরিশ্রম করেন, হার্ডওয়ার্ক করেন, তাহলে আপনিও একদিন বিল গেটস বা ইলন মাস্কের মতো হতে পারবেন। এটাই হচ্ছে ক্যাপিটালিজম আপনাকে শেখায়। আর অপরদিকে সোশ্যালিস্ট যে কান্ট্রিগুলো আছে, কমিউনিস্ট, সেখানে চাইলেও আপনি ওই লেভেলের বড়লোক কখনো হতে পারবেন না। আর সেই সাথে সাথে ক্যাপিটালিজমের দেশগুলোতে শুধুমাত্র যে বিজনেস যারা করে তা না, যারা কনজিউমার আছে, ভোক্তা আছে, তাদের ক্ষেত্রেও ভিন্ন ভিন্ন নতুন নতুন অপশন খুলে যায়। প্রত্যেক দৈনন্দিন জীবনের প্রত্যেকটা অ্যাসপেক্টে তাদের নতুন নতুন অপশন এসে যায়। যেমন ধরুন, একসময় বাংলাদেশে টেলিভিশন জগতে, টেলিভিশন ইন্ডাস্ট্রিতে শুধুমাত্র একটাই চ্যানেল ছিল, সেটা হচ্ছে বিটিভি, যেটা বাংলাদেশ সরকার দ্বারা পরিচালিত হতো। কিন্তু তারপরে যখন এই টেলিভিশন মার্কেটটাকে ওপেন মার্কেট করে দেওয়া হলো, প্রাইভেটাইজেশন করে দেওয়া হলো, তারপরে সেখানে কতগুলো টিভি চ্যানেল ঢুকছে, আপনি এখন চাইলে কতগুলো টিভি চ্যানেল সেখানে দেখতে পারতেছেন। অর্থাৎ আপনার অপশন বেড়ে গেছে এবং এন্টারটেইনমেন্টের যে ভ্যালু সেটাও বেড়ে গেছে। ক্যাপিটালিজমের প্রত্যেকটা সেক্টরে এই জিনিসটাই ঘটছে বিগত 50 বছর থেকে। এখন প্রচুর লোক আপনি পাবেন যারা ক্যাপিটালিজমের সুযোগ সুবিধাগুলো আপনাকে গোনাবে, যেগুলো আমি অলরেডি বলে ফেলছি, আর তারা অন্ধভাবে এই ক্যাপিটালিজমের আইডিওলজি গুলোকে ফলো করে আর সেগুলোকে প্রমোট করে। কিন্তু এই ক্যাপিটালিজম বা প্রাইভেটাইজেশনের কিছু মারাত্মক লোকসানও আছে, আর সেই সবের মধ্যে কিছু কিছু লোকসান এমন যা পৃথিবীকে ধ্বংস করে দিতে পারে। এখন এমনটা আমি কেন বলছি, চলুন সেটাও জেনে নেওয়া যাক। ক্যাপিটালিজমের প্রথম ফেইলিয়ারগুলোর মধ্যে সবচেয়ে বড় যেটা হচ্ছে সেটা হচ্ছে মনোপলি বা ইনকাম ইকুয়ালিটিস। মনোপলি কি? মুখে তো বলা হয় যে ক্যাপিটালিজমে আপনি ইন্ডিভিজুয়ালি ব্যবসা করতে পারবেন, চাইলে আপনি নিজের স্বাধীনভাবে যে কোনো ব্যবসা খুলতে পারবেন, কিন্তু আদতে কি হয়, এই যে ব্যবসাগুলো আছে এগুলো একটা অপরের সাথে মার্জ হয়ে যায় বা এক ব্যবসা অন্য ব্যবসাকে কিনে নেয়। ধরুন কোনো একটা সেক্টরে যত বেশি ব্যবসা হবে ওই সেক্টরের তত বেশি কম্পিটিশন হবে, কিন্তু ওই সেক্টরে যদি কোনো একটা বড় ব্যবসা থাকে যার কাছে ক্যাপিটাল বেশি থাকবে, মূলধন যার কাছে বেশি, সে যদি চিন্তা করে যে বাকি যে কোম্পানিগুলো আছে সেগুলোকে সে কিনে নিবে, অর্থাৎ তার কোনো কম্পিটিশন রাখবে না, তাহলে যখন সে এই কোম্পানিগুলোকে কিনে নিবে তখন সেই কোম্পানিগুলো মিলে কি হয়ে যাবে, একটা কোম্পানি হয়ে যাবে। এবং যখন এই সবগুলো কোম্পানি মিলে একটা কোম্পানি হয়ে যায়, একটা কোম্পানি আন্ডারে চলে আসে, তখন এই জিনিসটাকে বলে মনোপলি। ক্যাপিটালিজমে এই মনোপলি বারবার দেখতে পাওয়া যায়। এবং তখন কি হয়, কোম্পানি চাইলে নিজেদের ইচ্ছে মতো একটা দাম নির্ধারণ করবে, যেহেতু কোনো কম্পিটিটর মার্কেটে থাকবে না, তাই ভোক্তাদের ওই সেম দামেই জিনিসটা কিনতে হবে। আর যেসব দেশে ক্যাপিটালিজম চলে সেই সব দেশে প্রায় এইসব ঘটনা দেখা যায় এবং সেই সব দেশের মানুষের কাছে কোনো অপশন থাকে না, এমনকি তারা তার বিরুদ্ধে প্রতিবাদও করতে পারে না। এখন কেন প্রতিবাদ করতে পারে না সেই অপশনটা লাস্টে আসতেছে।
ক্যাপিটালিজমের আরেকটা ফেজ হচ্ছে অ্যাকোয়ার অর গেট অ্যাকোয়ার্ড, মানে হচ্ছে আপনি অন্য কাউকে ধ্বংস করেন, অন্য কাউকে আপনি খান, নয়তো আপনাকে কেউ খেয়ে ফেলবে। ধরুন একটা পুকুরে একটা মাঝারি সাইজের একটা মাছ, তার যদি বাঁচতে হয় সেখানে, তাহলে সে ছোট ছোট সাইজের মাছগুলো আছে সেগুলোকে খেতে হবে, নয়তো বড় কোনো মাছ এসে সেই মাছটাকে, মাঝারি মাছটাকে খেয়ে ফেলবে। এটা হচ্ছে অ্যাকোয়ার অর গেট অ্যাকোয়ার্ড। একটা কোম্পানি ছিল জাবং, জাবংকে খেয়ে ফেলছে Myntra.com, Myntra.com কে খেয়ে ফেলছে ফ্লিপকার্ট, এরপরে ফ্লিপকার্টকে কে খেয়ে ফেলছে? Amazon, international company. এরকমটাই হয়, ছোট ছোট কোম্পানিগুলোকে অন্য কোনো বড় কোম্পানি খেয়ে ফেলে বা সেই বড় কোম্পানির সাথে ছোট ছোট কোম্পানিগুলো মার্জ হয়ে যায়। এই সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে কারা মনোপলি জানেন? ফেসবুক। কারণ আপনি ফেসবুকের দেখেন, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, এই সবকিছু হচ্ছে ফেসবুকের আন্ডারে। আরো একটা হচ্ছে গুগল। আপনি যে ইউটিউবে ভিডিওটা দেখতেছেন, এই ইউটিউবও কিন্তু গুগলের আন্ডারে। কথা হচ্ছে এই ক্যাপিটালিজমের ক্ষেত্রে যেসব কোম্পানি বড়, তাদের কাছে ক্যাপিটাল বেশি, তারা আরো অতিরিক্ত বড় হয়, আর যাদের কাছে ক্যাপিটাল নেই তারা আস্তে আস্তে ধ্বংসের দিকে যায়। 2017 সালের একটা রিপোর্টে পৃথিবীর যত নতুন সম্পদ তৈরি হয় প্রত্যেক বছর, তার 82% সম্পদের মালিক হচ্ছে পৃথিবীর 1% মানুষ। এবং টপ 42 পিপল, মানে শীর্ষে বসা 42 জন মানুষের কাছে, তাদের কাছে যে অর্থ আছে, পৃথিবীর বাকি যে 3.5 বিলিয়ন মানুষ আছে তাদের কাছে সেই সেম পরিমাণ অর্থ। অর্থাৎ 42 জনের কাছে যে সম্পদ আছে আর বাকি 3.5 বিলিয়ন মানুষের কাছে ওই সেম সম্পদ আছে। তাহলে এখন চিন্তা করে দেখেন ক্যাপিটালিজম কতটা মারাত্মক একটা জিনিস। এরপরে আর একটা ফেলিওর হচ্ছে এনভায়রনমেন্টাল ডিস্ট্রাকশন বা সোশ্যাল ডিস্ট্রাকশন। যেমন একটা কথা আমি আগেই বলছি আপনাদেরকে যে আমরা গত 200 বছরে 100 বছরের মধ্যে পৃথিবীতে যেসব উন্নতি দেখেছি, যেসব আবিষ্কার দেখেছি, সেগুলো বিগত 2000 বছরে দেখা যায় নাই। কিন্তু ঠিক তার উল্টো গত 100-200 বছরে আমরা এনভায়রনমেন্টকে, পরিবেশকে, প্রকৃতিকে যতটা ক্ষতিগ্রস্ত হতে দেখেছি, তাও বিগত 2000 বছরে দেখি নাই। এই ক্যাপিটালিজমের ফলে যেসব কোম্পানি নতুন নতুন ইনোভেটিভ আইডিয়া নিয়ে নতুন নতুন ইনোভেশন তৈরি করে, নতুন নতুন জিনিস তৈরি করে, তাদের টার্গেট একটাই, তাদের হচ্ছে প্রফিট, লাভ। তাদের কাছে টাকা ছাড়া আর অন্য কোনো কিছু মাইনে রাখে না। আর যার কারণে তারা প্রকৃতিকে যে যেভাবে পারছে ধ্বংস করতেছে। কেউ জঙ্গল কাটতেছে, কেউ গাছ কাটতেছে, কেউ পাহাড় কাটতেছে, কেউ নদী নালা ভরাট করতেছে। আর ক্যাপিটালিজমের সেক্টরে আপনি আমি বা যারা কঠোর পরিশ্রম করে, গায়ে পরিশ্রম করে শ্রমিক, তাদের কোনো মূল্য নেই। তাদের মূল্য হচ্ছে শুধুমাত্র তাদের গায়ের পরিশ্রমের দামটা। ধরুন আপনি কোনো কোম্পানিতে জব করেন, আপনার স্যালারি আছে প্রত্যেকদিন 500 টাকা, কিন্তু আপনি সেই দিন হয়তো আপনার বসকে বিক্রি করে দিলেন 2 লাখ টাকা, যেখান থেকে হচ্ছে আপনার বসের 30,000 টাকা প্রফিট হয়েছে, কিন্তু আপনি কত পাচ্ছেন স্যালারি? সেই 500 টাকাই।
বাকি টাকাটা হচ্ছে আপনার বস একা নিয়ে যাচ্ছে, কারণ ক্যাপিটালটা সে খাটাইছে, সেজন্য বাকি 29,500 টাকা সে নিয়ে যাচ্ছে। ক্যাপিটালিজমে এটাই হচ্ছে বড় একটা ফারাক, যেখানে যারা মজদুর আছে তারা শুধু গায়ে খাটনি টাকাটা পায়, আর যারা বিজনেস করে তারা হিউজ পরিমাণে টাকার মালিক হয়ে যায়। অর্থাৎ সমাজের যে দুটো দিক, সমাজের শুধুমাত্র দুইটা দিক থাকে তখন, একটা হচ্ছে সুপার রিচ আর একটা হচ্ছে দরিদ্র। এরপর হচ্ছে এইসব বড় বড় কোম্পানি তারা অনেক সময় এত বড় লোক হয়ে যায়, তাদের কাছে এত ক্ষমতা এসে পড়ে, এত টাকা পয়সা, যে তারা ওইসব দেশের সরকারের চেয়েও বড় হয়ে যায়। সরকার তাদের কথা শুনতে বাধ্য। তারা ভিন্ন ভিন্ন সরকারকে নির্বাচনে জয়ী করায় যে তুমি যদি আমার কথা শোনো তাহলে তোমাকে এই দেশের সরকারে বসানোর জন্য সর্বোচ্চ চেষ্টা আমরা করবো এবং বসাবো। এবং এই বড় বড় কোম্পানিগুলো এক একজন সরকার বানায়, প্রধানমন্ত্রী বা হোক আর রাষ্ট্রপতি হোক, তারা বানায়। আমরা মনে করি সাধারণ পাবলিক ভোট দিয়ে বানাচ্ছে, কিন্তু বানাচ্ছে বেসিক্যালি এইসব বড় বড় কোম্পানি। আর যার ফলে কি হয়, এইসব বড় বড় কোম্পানি যদি কাউকে ক্ষমতায় বসায় তখন সেই দেশের প্রধানমন্ত্রীর উপর হাত থাকে সেই বড় বড় কোম্পানির, এবং তারা তখন যেভাবে চাইবে ওই প্রধানমন্ত্রীকে ওই দেশের সরকারকে ইউজ করতে পারবে। তারা যদি বলে এই বন জঙ্গলটা কাটার পারমিশন দাও, আমরা এখানে মাইনিং করব বা এখানে আমরা অন্য কোনো ফ্যাক্টরি তৈরি করব, সেই দেশের সরকার দিতে বাধ্য। সেই দেশের সরকারকে যদি তারা বলে যে এইখানে এই নদীটাকে ভরাট করার পারমিশন দাও আমাদের জন্য, আমরা এখানে একটা জিনিস বানাবো, একটা ফ্যাক্টরি বানাবো, মিল বানাবো, সেই দেশের সরকার দিতে বাধ্য। এবং এই কারণে আমি প্রথমে বলছিলাম যে সাধারণ মানুষের প্রতিবাদ করারও ভাষা থাকে না, রাস্তায় আপনি প্রতিবাদও করতে পারবেন না। কারণ আপনি যদি প্রতিবাদ করতে চান তখন সরকারের প্রশাসনই আপনাকে সেই প্রতিবাদ করতে বাধা দিবে। বেসিক্যালি ফায়দা লুটতেছে কোনো অন্য কোম্পানি, তারা সামনেও আসতেছে না, যারা সামনে আসতেছে তাদের সাথে কিন্তু কোনো লেনাদেনা নাই। লেনাদেনা কোথায় আছে? ক্ষতির দিক থেকে। যা যা ক্ষয়ক্ষতি হবে তা সব সেই দেশের সাধারণ মানুষ ভোগ করবে, যা লাভ হবে তা শুধুমাত্র সেই মনোপলির যে কোম্পানিগুলো আছে তারা লাভ করবে। এই হচ্ছে ক্যাপিটালিজমের মারাত্মক দিকগুলোর মধ্যে কয়েকটা দিক। আর এই পৃথিবীতে ক্যাপিটালিজমে যদি সবসময় এরকমটাই চলতে থাকে তাহলে এই পৃথিবী একসময় ধ্বংসের মুখে পতিত হবে, এবং যদি সেটা 2000 বছর পরে হতো, এই ক্যাপিটালিজমের কারণে সেটা 2000 বছর আগেই হয়ে যাবে।